আসসালামু আলাইকুম ভাই, এই প্লেয়ারটাকে একটু ভালো করে চিনে রাখেন, একটু ভালো করে। আমাদের দেশের প্লেয়ার ভাই, বাংলাদেশের প্লেয়ার তেমন একটা হয়তো অনেকে চেনেন না, কারণ সে আসলে কিন্তু জাতীয় দলের প্লেয়ার না, বাংলাদেশ এ দলের প্লেয়ার। এই প্লেয়ার কি করেছে আজকে সেটা একটা ইতিহাস, একেবারেই ইতিহাস। টি টোয়েন্টি ইতিহাসে বাংলাদেশের সব থেকে কম বলে সেঞ্চুরি করেছে এই সোহান। এই সোহান ভাই, প্লেয়ারটাকে ভালো করে চিনে রাখুন ভাই, কাজে লাগবে। কারণ এই প্লেয়ারের যে ব্যাটিং এর ধরন, যে মারমার কাট কাট ধরন, সেটা ক্রিস গেইলকেও হার মানাবে ভাই, শাহিদ আফ্রিদিকেও হার মানাবে। বাংলাদেশের আফ্রিদি তৈরি হয়ে গেছে ভাই, বাংলাদেশের গেইল তৈরি হয়ে গেছে, আর আমাদের টেনশন নেই। এই প্লেয়ারকে যদি একটু নারিশিং করা যায়, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমাদের আর কোনো টেনশনই থাকবে না। আরেকটা বড় ব্যাপার ভাই, এই প্লেয়ার কিন্তু টপ অর্ডার প্লেয়ার, অর্থাৎ ওপেনিং প্লেয়ার। এই প্লেয়ারকে যদি তামিমের সাথে দেওয়া হয় না রে ভাই, আর দুজনে মিলে যদি একটা পার্টনারশিপ করে, কি অবস্থা হবে চিন্তা করা যায়। এশিয়া কাপের প্রথম ম্যাচ ছিল আজকে, এশিয়া কাপের রাইজিং যে টুর্নামেন্ট হচ্ছে, অর্থাৎ ইয়াং স্টারদের যে টুর্নামেন্ট, বাংলাদেশ হংকং এর মুখোমুখি হয়েছে। হংকং প্রথমে ব্যাট করতে নেমে একশো সাতষট্টি রান তুলেছে আট উইকেটে। ভাই এটা পঞ্চাশ ওভারের ম্যাচ না, এটা টোয়েন্টি ওভারের ম্যাচ, যেখানে আট পয়েন্ট তিন পাঁচ রান রেট হংকং এর, হংকং এর জাতীয় দল খেলেছে ভাই। এবং এখানে রান রেটটা দেখে বোঝা যাচ্ছে কি বেধড়ক পিটুনিটা না পিটিয়েছে তারা। হাবুল হায়াত তেষট্টি রানের একটা ইনিংস খেলেছে, উনপঞ্চাশ বল খেলে মাত্র উনপঞ্চাশ বলে তেষট্টি রানের একটা আগুন ঝরা ইনিংস খেলেছে সে। এর পাশাপাশি ক্যাপ্টেন মর্তুজা, সে কিন্তু বাইশ বলে চল্লিশ রান তুলেছে। এই দুজনে মিলে একশো সাতষট্টি রান তুলে ফেলে। তখন আসলে ভয় ভয় লাগছিল যে বাংলাদেশের ইয়াং স্টাররা কি আসলে হেরেই যাবে এই ম্যাচটা, কারণ টি টোয়েন্টিতে এই রান করা কিন্তু চেস করা কঠিন ব্যাপার। কিন্তু আমাদের ওই যে বললাম Habibur রহমান সোহান আছে ভাই, তার ব্যাটে রান উঠলে, তার ব্যাটে ঝড় উঠলে কি হয়, কি করা যায় সেটা আজকে দেখেছে ভাই হংকং। হংকং এর বোলারদের মেরে একেবারে কচু কাটা কেটেছে ভাই, যেই বলারই এসেছে সেই বলারইকেই বেধড়ক পিটুনি। ওপেনিং জুটিতে একশো এগারো রান তুলে ফেলেছে বাংলাদেশ। ওভারে জানেন, ওভারটা বাদ দিই, বলের কথা বলি, মাত্র উনচল্লিশ বলে, মাত্র উনচল্লিশ বলে একশো এগারো রান তোলে বাংলাদেশের ব্যাটাররা। যখন প্রথম উইকেট পড়ে জিসান আলম আউট হয়, সেও চোদ্দ বলে কুড়ি করে আউট হয়েছে। একদিকে হাবিবুর রহমান সোহান ছিল, এই সোহান যে কাজটা করেছে, এত কথা বলছি, দশটা ছক্কা হাঁকিয়েছে ভাই, দশটা ছক্কা হাঁকিয়েছে, আটটা চার মেরেছে, মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে সে রেকর্ড গড়েছে বাংলাদেশের fastest_century টি টোয়েন্টিতে। এইটা ভাই পঁয়ত্রিশ বলে একশো হাঁকিয়েছে, যে কোনো যে কোনো লিস্টের, সেটা ব্যাটিং মানে এ দলের হোক বা টি টোয়েন্টিতে হোক, সব মিলিয়ে বাংলাদেশের সব থেকে কম বলে সেঞ্চুরির হিস্টোরিতে আজ হাবিবুর রহমান সোহান ঘটিয়ে দিল। দুইশো ছিয়াশি স্ট্রাইক রেটে সে ব্যাট করেছে। কোথায় একটু দেখে শুনে ব্যাট করবে সেটা না, তার চিন্তা ভাবনাই ছিল অন্যরকম। মাত্র এগারো ওভারে একশো একাত্তর রান তুলে ফেলে বাংলাদেশ এ দল দুই উইকেট হারিয়ে। শুধু সোহানই নয়, ক্যাপ্টেন ক্যাপ্টেন আকবর, সেও কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে, পাঁচটা ছক্কা হাঁকিয়েছে এক ওভারে। মোটের পরে সে ছয়টা ছক্কা হাঁকিয়েছে, তার পাঁচটা ছক্কাই হাঁকিয়েছে এক ওভারে। তেরো বলে একচল্লিশ রানের একটা টর্নেডো ইনিংস খেলেছে আসলে আকবর। তিনশো পনেরো স্ট্রাইক রেটে সে ব্যাট করেছে। আসলে তার রান ছিল না, তার রানটা হবে কিভাবে? পনেরো দশমিক চুয়ান্ন ওভার প্রতি রান তুলেছে বাংলাদেশ রান চেস করতে গিয়ে। বুঝতে পারছেন মানে হংকং এর বোলারদের উপরে কি প্রেশারাইজটাই না করেছে বাংলাদেশের ব্যাটাররা। কোনো বল বোলারকেই ছাড় দেয়নি, কোনো বলকেই ছাড় দেয়নি। এই ধরনের মারমার কাটিং কাটিং ব্যাটিংটাই তো আমরা দেখতে চাই, দর্শকরা দেখতে চায়। অসাধারণ শুরু করেছে এই এশিয়া কাপের রাইজিং ডে। ইয়াংস্টাররা অনেকদিন ধরে ভালো কিছু করার চেষ্টা করছে, এতে আমার মনে হয় অনেকেই কেঁপে উঠবে ভাই, বুক কেঁপে উঠবে এই হাবিবুর রহমান সোহানের সামনে বল করতে গিয়ে। দেখা যাক পরবর্তী ম্যাচের জন্য বাংলাদেশের শুভকামনা রইল ইয়াংস্টারদের। হাবিবুর রহমান সোহানের ইনিংসটাকে কিভাবে মূল্যায়ন করছেন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।